রামগঞ্জের স্বাস্থ্য সুরক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে vending machine বিতরণ করলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক। রামগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার উনচল্লিশটি মাধ্যমিক বিদ্যালয়, college ও মাদ্রাসার শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় হাইজিন কর্নার স্থাপন ও স্যানিটারি ন্যাপকিন vending machine সরবরাহ করেছেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট সুরাইয়া জাহান। রামগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে ও রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলামের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানের সভাপতি লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট সুরাইয়া জাহান vending machine ও ল্যাপটপ বিতরণ করেন। এর পূর্বে উপস্থিত ব্যক্তিবর্গের মাঝে প্রান্তিক পর্যায়ে মানুষের জন্য বাংলাদেশ সরকারের সেবা দানসহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম তুলে ধরে বক্তব্য রাখেন তিনি।
আমরা সবসময় এই নারীর ক্ষমতায়ন নিয়ে কিন্তু কথা বলি এবং আমাদের প্রতি বছরের বাজেটে নারী এবং শিশুদের বাজেট, মানে তাদের জন্য কাজ করা হচ্ছে এরকম বাজেটের পরিমাণ কত, এটা নিয়ে কিন্তু একটা অ্যানালাইসিস হয় এবং প্রতি বছরই নারী এবং শিশুদের পেছনে যে পরিমাণ অর্থ সরকার বরাদ্দ করবে সেই বিষয়গুলো আলোচনা হয় এবং বাজেট বরাদ্দটা প্রতি বছরই প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে।